আজকে আপনাদের দেখাতে চলেছি বিয়ে বাড়িতে সত্যি একটা খুবই আকর্ষণীয় বিষয়। বিশেষ করে আমার লাইফে তো আমি দেখিনি, প্লাস আপনারাও হয়তো বা কোনোদিন প্রত্যাশা করতে পারবেন না যে একটা বিয়ে বাড়িতে সত্যিকারে এরকম একটা চমক থাকতে পারে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে কিন্তু একটা বিশেষ আকর্ষণ হচ্ছে, তো সেটা আকর্ষণটা কি একটু পরে আপনারা জানতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। দিদি কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, তাহলে এখানে আমরা যে গাছগুলো দেখছি টোকনের মাধ্যমে দেওয়া হচ্ছে, এটা তো একটা বিয়ে বাড়িতে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই উদ্যোগটা আপনারা মানে আপনাদের মানে মনে কেন আসলো এরকম প্রশ্ন যে আমরা একটা গাছ বিশেষ করে মানুষকে গিফট করব,
গাছ একটা গাছ একটা প্রাণ। আমার ভাইয়ের বিয়েটা, কারণ মানুষ তো গাছ কেটে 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 বিয়ে করছে।
এরকম আপনাদের একটা ইচ্ছা ছিল?
আমরা চাইছি যে কিছু গাছ অন্তত আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কিছু গাছ অন্তত রোপণ হোক, এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম যে গাছ গাছ দেওয়ার।
আচ্ছা আচ্ছা, আর আপনার কি এটা নিজস্ব নার্সারি থেকে দিচ্ছেন না?
হ্যাঁ, এটা আমাদের আমাদের নার্সারি থেকে, হ্যাঁ, আমাদের নিজস্ব নার্সারি।
আপনার নিজস্ব নার্সারি, তাই তো? আচ্ছা, তো আপনাদের নার্সারির নামটা আর একটু অ্যাড্রেসটা যদি বলেন।
আমাদের নার্সারির নাম তারামা নার্সারি, জিরাট মোষপুকুর।
জিরাট। আর আপনাদের ওখানে কি কি সব গাছই কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমাদের ওখানে সবই অ্যাভেলেবেল। যদি কেউ অর্ডার দেয়, আমরা যদি আমাদের অ্যাভেলেবেল নাও থাকে, আমরা তাদেরকে ইয়ে করে জোগাড় করে দিয়ে দেবো। আমরা সব রকম গাছই আমাদের কাছে পাওয়া যায়। আমরা বাইরে থেকেও আনি, আমাদের গাছ বাইরেও যায়, মানে দেশ বিদেশ সব জায়গায় যায়, বাংলাদেশ, নেপাল, ভুটান সব দিকেই যায়।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর এই উদ্যোগটা কি আমার কিন্তু ব্যক্তিগত খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর দিদি তো বললেন আপনারা অবশ্যই গাছ নিতেও পারেন, অনেক রকমের সমস্ত ভ্যারাইটি অ্যাভেলেবল আছে। তো আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
তো আসুন আপনাদের সঙ্গেও পরিচয় করে দিচ্ছি। হ্যাঁ দাদা, তো কেমন আছেন আপনি?
আমি খুব সুন্দর আছি, ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি।
আচ্ছা, তো আপনার নামটা আর আমরা কোন লোকেশনে ভিডিওটি করছি যদি আমাদের অডিয়েন্সকে একটু বলেন।
নমস্কার, আমার নাম দীপায়ন হালদার। আমরা আছি এখন নদিয়া জেলার রানা আনুলিয়া অঞ্চলের পুলিননগর গ্রামে।
আচ্ছা, তো এটা আমাদের নববধূ, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের নববধূ পরিচয় করে দেয়।
আচ্ছা, তো বৌদির পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমি সুমনা হালদার, আমি পুলিনগরের বাসিন্দা।
মানে রানাঘাটের সন্নিকট, তাই?
হ্যাঁ, না, রানাঘাটের স্বর্ণনগর।
আচ্ছা, তো আপনাদের এই যে বিয়েতে একটা অভিনব আয়োজন, এই যে দেখছি প্রত্যেকের হাতেই কিন্তু একটি করে গাছ, তো এটা কিন্তু সত্যি খুব ভালো লাগলো। তো এটা করার উদ্দেশ্যটা যদি আমাদের একটু বলেন।
আমার দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে আমাদের বিবাহ অনুষ্ঠানে প্রত্যেককে একটা করে বৃক্ষ দেওয়া হবে, এই বৃক্ষটি সবাইকে রোপণ করবে এবং যে হারে দিনে দিনে আস্তে আস্তে গাছ কাটা হচ্ছে, যার পরিমাণে খরা দুর্যোগ লেগেই রয়েছে। আর এই পরিবেশকে সুস্থ ও সচেতন রাখার জন্য বৃক্ষরোপণ একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা চাই আগামীতে সমস্ত অনুষ্ঠানে সবাই মিলে একসাথে হয়ে বৃক্ষরোপণ করে আমাদের পৃথিবীকে আরও সবুজ এবং সার্থক এবং সুন্দর করে তুলি।
মানে সত্যি খুব ভালো লাগলো। টোটাল আপনারা এখানে কতটা গাছ মানে দিচ্ছেন গিফট হিসাবে মানুষকে?
আমরা এখানে 550 থেকে 600 গাছের আয়োজন করেছি।
তাহলে আপনি যে 600 গাছ দিচ্ছেন, 600 জনের মধ্যে যদি 500 গাছ তৈরি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু পৃথিবীতে 500টা গাছ কিন্তু অটোমেটিক বেড়ে গেল। এটা সত্যি একটা খুবই আনন্দের বিষয়। আচ্ছা বৌদি, যদি আপনার মতামতটা একটু বলেন।
আমাদের দুজনের এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমাদের বিবাহ অনুষ্ঠানে এই একটা সুন্দর অভিনব কাজ করার প্রচেষ্টা।
দাদু, আপনার হাতে এটা কি গাছ?
কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল গাছ,
আচ্ছা, তো এই গাছটা কতদিনে কাঁঠাল আসবে মনে করছেন বা বলেছে আপনাকে?
এক বছরে কাঁঠাল পাওয়া যাবে।
আচ্ছা, আপনার বয়স কত হলো আগে বলুন?
80 বছর।
80 বছর।
হ্যাঁ
তাহলে মোটামুটি আর কিছুদিন হলে আপনি সেঞ্চুরি পার করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো হাতে যে গাছটা পেলেন, এখান থেকে ইচ্ছাটা আপনার মানে কতটা কি ভালো লাগছে সেটা যদি একটু শেয়ার করেন। মানে আপনার লাইফে কি আপনি এরকম দেখেছেন যে বিয়ে বাড়িতে?
না, আমার লাইফে আমি এরকম কোনো দৃশ্য দেখিনি। বেড়াতে গাছ আমাদের দেশের প্রাণ, গাছ না লাগালে দেশ বাঁচবে না। বেড়াতে গাছ আমাদের বিশেষ প্রয়োজন, গাছ সবারই লাগানোর প্রয়োজন। সময় দিই।
তাহলে আপনি আমাদের অডিয়েন্সকে কি বলবেন, এরকম অনুষ্ঠান কি দরকার আছে আরো?
হ্যাঁ, আরও দরকার আছে।
আচ্ছা, তো আপনার মতামতটা নিলাম, অবশ্যই সত্যি খুব ভালো লাগলো। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম নিত্যগোপাল হালদার, নদিয়া জেলা, হাঁসখালি থানা, বেড়াতে মামজন গ্রাম। আমি পুলিননগর আমার ভাইরা বাড়িতে বেড়াতে এসেছি, বিয়েতে এসেছি।
আচ্ছা দাদু, ভালো থাকবেন। হ্যাঁ দাদু, কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম নিত্যগোপাল বিশ্বাস।
আপনার বাড়ি কি এখানে?
না, আমার বাড়ি হচ্ছে হবিবপুরে।
আচ্ছা, তো আপনার হাতে যেটা, এটা কি আম গাছ?
এটা হচ্ছে 12 মাসে।
মানে 12 মাসে হবে তাই তো? মানে এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, কাটিমন হতে পারে সম্ভবত।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনি আম গাছটা নিয়ে হাতে বসে আছেন, একটা বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান, একটা পবিত্র জায়গা, সেক্ষেত্রে আপনার কেমন মনে হচ্ছে?
ভালোই লাগছে।
আচ্ছা, আপনার বয়স কত?
এই 72।
72। তাহলে আপনি কি আপনার জীবনে এরকম অনুষ্ঠান দেখেছেন?
না, দেখিনি।
আচ্ছা, তো অনুভূতিটা কেমন লাগছে?
ভালোই লাগছে।
তাহলে আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবেন, এরকম অনুষ্ঠান কি দরকার আছে?
দরকার আছে এরকম অনুষ্ঠান।
আর এটা দেখে আপনার যে আম গাছটা, এটা যতদিন আপনার থাকবে ততদিন কিন্তু এনাদের কথাটা মনে হবে যে বিয়েতে গেছিলাম, ওখান থেকে কিন্তু গিফট করেছে।
হ্যাঁ,
তাহলে এটা ভবিষ্যতে আরও এরকম অনুষ্ঠান হওয়া দরকার বলছেন, তাই তো?
হ্যাঁ, এরকম অনুষ্ঠান দরকার।
আচ্ছা দাদু, ভালো থাকবেন।
নমস্কার।
আজকে খুবই একটি আকর্ষণীয় বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ plassey vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে plassey vlogs চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে plassey vlogs অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।